রহমতের আশায়, নিয়ামতের আশায়, বরকতের আশায়, ফজিলতের আশায় যেই জালসার আয়োজন করা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলে যে কোনো বান্দা যদি নিজের প্রতি কোনো গুনাহ করে, যদি পাপ করে, ওই বান্দা যদি আমার দিকে প্রত্যাবর্তন হইতে চায়, ফিরে আসতে চায়, ওই বান্দা যদি গুনাহ থেকে পরিত্রাণ পাইতে চায়, তওবা করতে চায়, ওই বান্দা যেন রসুল আপনার দরবারে আসে। আপনার দরবারে এসে বসার পরে যদি আমি আল্লাহর কাছে তওবা করে এবং আপনিও যদি তার পক্ষ হয়ে যদি ক্ষমা চান, মাপ চান, ততক্ষণ ওই বান্দার কি আমি আল্লাহ গুনাহ খাতাগুলো মাফ করে দেই। সুবহানাল্লাহ। এই জন্যই এমন এক জালসার মধ্যে কবুল করেছেন। এটা রহমতি জালসা, আল্লাহ রসুলের সিফত সানা গাওয়ার জালসা, আল্লাহ রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা করার জালসা। যেই জালসার শ্রেষ্ঠত্ব দান করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন। যেই জালসার মধ্যে আসলে দোয়া কবুল হবেই হবেই ইনশাল্লাহ। আমরা শেষ পর্যন্ত গুনাহ সবারই আছে কম বেশি, কি কন? এই জন্য সবারই মাপ চাওয়ার দরকার। আমরা সেই জালসার প্রতি এমনভাবে বিশ্বাস করে, আকীদা পোষণ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো যেন আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এবং আমাদের যত বিপদ আপদ সমস্যা সম্মুখীন হই আমরা, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আল্লাহ যেন আমাদের দোয়াগুলো, মোনাজাতগুলো, প্রার্থনাগুলো কবুল করেন। সুবহানাল্লাহুম্মা আমিন। সেই জালসার মধ্যে আসার জন্য, বসার জন্য আল্লাহ সুবহানাহু তাআলার যা আমাদেরকে দয়া করেছেন, মায়া করলো, ভালোবাসলো, আসার জন্য কবুল করেছেন। আমরা শুধু একটা নিয়ত করব। আল্লাহ বলেছে রিদওয়ানু মিনাল্লাহি আকবার, বান্দার সকল কাজের উদ্দেশ্য হবে হলো আল্লাহকে সন্তুষ্ট করা। কি কন? কাকে সন্তুষ্ট করার দরকার নাই। কারোর সাথে যদি ঝগড়া করি, কাজে করি, এটা যেন আল্লাহর সন্তুষ্টির চিত্তে প্রত্যয় হয়। কারো কাহকে যদি মহব্বত করি, ভালোবাসি, যেই ভালোবাসার মধ্যে, যে মহব্বতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবে না, সেই ভালোবাসাটা আসলে ভালোবাসা না। এই জন্য আমরা চেষ্টা করব, সর্বপ্রথমে নিয়ত করে দিচ্ছি, যে আমাদের আশার মধ্যে, বসার মধ্যে, অজুর মধ্যে, পবিত্রতার মধ্যে এবং দরুদ সালাম কিয়াম কোরআন তেলায়াতের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে যায়, মহান আল্লাহ সুবহানাহু তাআলা এই জালসার ওসিলায় যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমরা সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি সবাই শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, মোবাইলগুলো বন্ধ করে দিলে হয় না? একটু একটু আল্লাহ রাস্তায় মনোনিবেশ, দুনিয়াটা একটু বাদ দেন সবাই, নাকি দুনিয়াটা কিছুক্ষণের জন্য বাদ দেওয়া যায় না? আল্লাহ রব্বুল আলামিন পক্ষ থেকে যারা আল্লাহর মনোনীত বান্দা হয়েছিলেন, ওলি হয়েছিলেন, তারা এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার মায়া মহব্বত গুলা এমন ভাবে আখিরাতের মধ্যে গোপন করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোপনীয়তা কবুল করে নিয়ে তাকে আপন বান্দা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা যদি সে আল্লাহর আপন বান্দা হয়ে কবরে যাই, তাহলে লাভ না লস? আর যাইতে তো হবেই, না যাইতে হবে না? আমরা দৌড় ধরছি কেন? দুনিয়ার পাশে এত দৌড় পাচ্ছি কেন? আমরা পরিশ্রম করি কেন? আমাদেরকে সাথে পেট আছে, খাইতে হবে, কিন্তু খাওয়াটা খাওয়া লাগবে হালাল, খাওয়াটা খাওয়া লাগবে হালাল। আমরা যদি হালাল হারাম একসাথে মিশাল করে খাই, আল্লাহ বলেছে হক আর বাতিল মিশ্রণকারী কাল কিয়ামতে বোবা শয়তান হয়ে উঠবে, নাউজুবিল্লাহ। আমরা সেজন্য রুজি করব হালাল রুজি। এই হালাল রুজি যদি না করি, কোনো ইবাদত, কোনো কথা, কোনো দরখাস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। এখানে গল্প করে কেনা? এই কারা এগুলো? কিসের সাথে বন্ধু? আয় বের হয়ে যাতে না তো এখানে আসতে বলো। ওর মিলে লাগে না, আল্লাহ কথা নাই। আল্লাহ বললে কামাই করে আরামসে খায়, খায়া মাস্তানি করে আবার, নাকি? মানুষ এত নিচে গেছে, বোঝেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আলহাকুমুত তাকাসুর, অধিক প্রাচুর্য সম্পদ তোমাকে অধিক গাফেল করে রাখবে। হাত্তা যতক্ষণ না যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তুমি কবরে না পৌঁছবে এতক্ষণ পর্যন্ত তোমাকে এই সম্পদটা গাফেল করে রাখবে। সুবহানাল্লাহ। এই জন্য বাগান যারা এই পাক ভারতে ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন, ইসলাম যারা বুঝাইছেন, ইসলাম যারা শিখাইছেন, শান্তি রাস্তা যারা দেখে দিয়েছিলেন, তারা কি টাকা পয়সা সম্পদ নিয়ে এসেছিলেন? হ্যাঁ, ইমানি শক্তি, ইমানি সম্পদ নিয়ে এসেছিলেন। যে ইমানের গ্রহণ করার কারণে মুসলিম জাতি গোটা বিশ্বের নেতৃত্ব দিয়েছিলেন। আজকে আমরা সেই নেতৃত্ব হারাই ফেলছি কেন, কি জন্য? এখন তো ফতুয়ার শেষ নেই, মাসলারও শেষ নেই, হুজুরেরও শেষ নেই, নাকি বিষয়? যত হুজুর তত ফতুয়া। কিন্তু আল্লাহ রসুলের হাদিস, শেষ জামানার উম্মত যারা, এরা তিয়াত্তর দলে বিভক্ত হবে। কয় দলে? তার মধ্যে এক দল জান্নাতি আর বাহাত্তর দল জাহান্নামী, বাতিল ফেরকা। এই বাতিল ফেরকা বাহাত্তর দল, এরা টুপিওয়ালা, এরা দাড়িওয়ালা, এরা জুব্বাওয়ালা, এরা নামাজি, এরা কোরআনওয়ালা, এরা মসজিদওয়ালা, এরা মসজিদের ইমামতি করবে, এরা সবকিছুই থাকবে। কিন্তু বাতিল বাহাত্তর দল হিসেবে চিহ্নিত হবে। মূল কারণ কি? মূল কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন চার শ্রেণী মানুষের মধ্য দিয়া এই দিন প্রতিষ্ঠিত রাখবে কিয়ামত পর্যন্ত। এই চার শ্রেণীর ব্যক্তি যারা, তারা হলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দা। এই নিয়ামত প্রাপ্ত বান্দার মধ্য থেকে আল্লাহ বলেছে, আমাল্লাহু আন-নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদাই ওয়া সলিহিন। আমাল্লাহু, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দা কারা ছিলেন? তারা নবীগণ। তারা ছিলেন নবীগণ।
নবীগণ
নবীরা ছিলেন। নবীরা যখন থাকবে না তখন সিদ্দিক, সিদ্দিক গুণও যখন থাকবে না তখন সোহাদাই, সোহাদারাও যখন থাকবে না তখন থাকবে সলেহীন ব্যক্তি। কারা থাকবে?
চলেন।
সলেহীন ব্যক্তি কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের দাম আছে না নাই? তারা নিয়ামত প্রাপ্ত বান্দা। আল্লাহ সুবহানাহু তাআলা রব্বুল আলামিন তাদের প্রতি রহমত নিয়ামত দান করে। তাদের পাশে যারা থাকে, তাদের সাথে যারা থাকে, তারাও নিয়ামত প্রাপ্ত বান্দা হিসেবে আল্লাহর কাছে গণ্যিত হবে।